নমস্কার বন্ধুরা, Manjushree's Rannaghor আপনাদের সবাইকে স্বাগত। আশা করি আপনারা সকলেই ভালো আছেন, সুস্থ আছেন। তো আজ আমি একটি তিতা বড়া রেসিপি করব, উচ্ছে পাতার বড়া। এই গরমে তেতো খাওয়া তো জানেন আপনারা শরীরের পক্ষে অনেক ভালো। তো আমি উচ্ছে পাতা দিয়ে আজ একটা বড়া রেসিপি করব। সঙ্গে লাগবে অল্প পরিমাণে মুসুরির ডাল। ডালটা আমি আধ ঘন্টা আগে ভিজিয়ে রেখেছিলাম। আর একটা পেঁয়াজের অর্ধেকটা লাগবে, এতটা পেঁয়াজ লাগবে না। আপনারা নিরামিষ খেলে মটর ডাল দিয়ে করতে পারেন, পেঁয়াজটা বাদ দিয়ে। তো প্রথমেই পাতাগুলো পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এবার কুটে বেছে ফিরে আসবো মূল রেসিপিতে। তো বন্ধুরা, আমি পাতাগুলো ভালো করে কুচিয়ে নিয়েছি আর ডালটাও আধ ভাঙা করে একটু বেটে নিয়েছি শিলে। আর সঙ্গে অর্ধেকটা পেঁয়াজ দিয়েছি, পেঁয়াজটা একদম কুচি কুচি করে দিয়েছি। যেহেতু তেতো, লঙ্কা দেব না, তো সেই কারণে দু চারটে কালো জিরে, লবণ আর একটু হলুদ দিয়েছি। আর গ্যাস জেলে কড়াই বসিয়ে আমি অল্প পরিমাণে সাদা তেল দিয়ে দিয়েছি। এবার বড়া আকারে তিতো বড়াগুলো আমি ভেজে নেব। উচ্ছে তো আমরা সবাই খাই, কিন্তু উচ্ছে পাতারও অনেক গুণ আছে। উচ্ছে পাতা, পটল পাতা, এমনকি শিউলি ফুলের পাতাও আমাদের শরীরের পক্ষে অনেক ভালো, আপনারা হয়তো জানেন। তো খুব বেশি হবে না আমার বড়াগুলো, সাত আট পিস হবে। মিডিয়াম টু লো আঁচ করে আমি বড়াগুলো সুন্দরভাবে ভেজে নেব। তো এই দেখুন বন্ধুরা, এক পিঠ হয়ে যাওয়ার পর আমি আর এক পিঠ উল্টে দিয়েছি। এইরকম লাল করে মুচমুচা করে ভেজে নেব। তেল একদমই ধরবে না, আমি যতটুকু তেল দিয়েছি পুরো তেলটাই রয়েছে কড়াইয়ে, অথচ বড়াগুলো খুব সুন্দরভাবে লালভাবে ভাজা হয়ে গেছে। তো খুব চটজলদি হয়ে যাওয়া একটু মুখরোচক রেসিপি, অথচ গরমে তেতো টক আমাদের শরীরের পক্ষে তো অনেক ভালো। তো আপনারাও একবার এইভাবে যে কোনো তেতো পাতার বড়া গরমে করে খাবেন, আপনাদেরও মুখে খুব ভালো লাগবে। তো আমার সমস্ত বড়া ভাজা হয়ে গেছে, আমি একে একে তুলে নেব। তো দেখুন লাল করে ভেজে নিয়েছি।
পটলের পাতাও এইরকম তিতে তিতো হয়, তো পটলের পটলের পাতাটাও আমাদের শরীরের পক্ষে অনেক ভালো। তো এরকম একটু ডাল বাটা দিয়ে বড়াটা করলে খুব মুচমুচে হয় আর তেলের পরিমাণটা খুব কম লাগে। তো দেখুন আমি যতটা তেল দিয়েছিলাম ততটাই তেল কড়াইয়ে আছে, তেল একদম ধরেনি। এই ডাল বাটাটা দেওয়ার কারণে তেল একদম ধরে না। তো আমার সমস্ত বড়া ভাজা হয়ে গেছে। ডাল ভাতের সাথে দুপুরবেলার পাতে খেতে খুব সুন্দর হয়। তো এই দেখুন বন্ধুরা, আমাদের পাকোড়াগুলো রেডি হয়ে গেছে। দেখতে কত সুন্দর হয়েছে, খেতেও খুব ভালো হয়, মুখে একটা স্বাদ আসে। তো আপনারাও এই গরমে একবার এরকম তিতো বড়া রেসিপি একবার অবশ্যই করে খাবেন আর কমেন্টে আমাকে জানাবেন আপনাদের কেমন লেগেছে। আমার পেজটি ফলো করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, বন্ধুদের মধ্যে বেশি বেশি করে শেয়ার করবেন। ফিরে আসবো আবার নতুন কোনো রেসিপি নিয়ে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।